হ্যালো বন্ধুরা, এতদিনের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি বিভিন্ন উপায়, যে উপায় দিয়ে আপনারা প্যাসিভ ইনকাম করতে পারেন, কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো কীভাবে আপনারা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে জয়েন করবেন এবং প্যাসিভ ইনকাম করবেন শুধুমাত্র লিঙ্ক শেয়ার করে এবং পণ্যের প্রমোট করে। তো বন্ধুরা, আপনারা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে ইনকাম করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করে দিন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেওয়ার পর প্রথমে আপনি আপনার যে কোনো একটি ক্রোম অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সার্চ করে দেবেন Amazon affiliate program. Amazon affiliate program search করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে অ্যামাজন অ্যাসোসিয়েটস। তো আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো অবশ্যই আপনারা এখান থেকে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে উপর আছে create account new to Amazon. তো আপনারা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে প্রথম যে অপশনটি আছে ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম, এখানে আপনার পুরো নামটি দিয়ে দিবেন, যেভাবে আপনি আপনার নাম লেখেন বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পারবেন যে your email address. তো আপনারা এখান থেকে ইমেল অ্যাড্রেসের মধ্যে আপনার যে সচল ইমেল অ্যাড্রেস আছে অবশ্যই এটি দিয়ে দিবেন, কারণ এটি কাজে লাগবে। তারপর এখান থেকে একটি শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এখান থেকে শক্তিশালী ইউনিক একটি পাসওয়ার্ড দিয়ে দেব, আপনারাও ঠিক তাই করবেন। এটি করে নেওয়ার পর আপনারা এখান থেকে ক্রিয়েটে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে একটা পাজল শো করবে এবং উপরে পাসওয়ার্ড সেভটি ক্লিক করে ওকেতে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পারতেছেন ইংরেজিতে বলছে চুজ অল the beds. তো আমি এখান থেকে সব বেড বা বিছানা সিলেক্ট করে নিচ্ছি। আপনার এখানে আপনাকে এখানে অন্যরকমও বলতে পারে, সবাইকে তো আর এক বলবে না। তো আপনারা যে কোনো একটি কথা বললে সেটি কোনোভাবে আপনারা ইংরেজিটি বুঝে নেবেন এবং সেগুলো সিলেক্ট করে দিলেই কাজটি হয়ে যাবে। কাজটি হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখান থেকে আরেকটি অপশন আসবে, এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে। তো আপনাকে এই কোডটি এখানে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার কোডটি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদেরকে এখানে বলা হবে যে আপনার নাম্বারটি ভেরিফাইড করতে। তো সবচেয়ে ভালো হয় যদি আপনার কোনো ফরেন, আমেরিকান বা ইউরোপের কোনো নাম্বার থাকে। আর যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনার গ্রামীণ ফোন নাম্বার বা দেশের যে কোনো রবি সিম নাম্বার, বাংলাদেশ নাম্বার হলেও চলবে, আপনারা নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা ওটিপি যাবে আপনার মোবাইলের নাম্বারে। আর যদি ওটিপি না যায় তাহলে কোনো সমস্যা নেই, আর অবশ্যই ওটিপি যাবে। ওটিপি যদি একবার না যায় তাহলে আপনারা পরের বার আবার চেষ্টা করবেন। পরের বার চেষ্টা করলে অবশ্যই ওটিপি যাবে এবং ওটিপিটি দিয়ে দিলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো আমি আর এইদিকে যাচ্ছি না, আপনাদের অ্যাকাউন্টটি আপনারা সুন্দর করে খুলে নেবেন। অ্যাকাউন্টটি খুলে নেওয়ার পর আপনাদের কাজ কিন্তু এক পর্যায়ের শেষ। এখন আসছে দ্বিতীয় পর্যায়ে, কীভাবে আপনারা সরাসরি ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, ইনকাম করা কিন্তু খুবই স্ট্র্যাটেজিক এবং স্ট্রিক্ট। আপনাদেরকে ইনকাম করতে হলে একটি শৃঙ্খলা মেনে চলতে হবে এবং অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোগ্রামের যে নিয়ম নীতি আছে সেগুলো মানতে হবে এবং সেই নিয়ম নীতি মেনে চলে আপনারা ইনকাম অবশ্যই করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনারা এখান থেকে সার্চ করে দিবেন অ্যামাজন শপিংয়ের যে অফিসিয়াল অ্যাপটি, সেই অ্যাপটিকে সার্চ করে নেবেন। অ্যাপটিকে সার্চ করে নেওয়ার পর আপনার অ্যাপটিকে ইনস্টল করে আপনার অ্যাপটিকে ওপেন করে নেবেন এবং একটা অ্যাকাউন্ট খুলবেন। যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা অ্যামাজন অ্যাসোসিয়েট প্রোগ্রাম বা অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করেছেন, সেই জিমেল অ্যাকাউন্ট এবং নাম্বার দিয়েও আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পর আপনারা বিভিন্ন ধরনের পণ্য দেখতে পারবেন। পণ্যের এখানে শেয়ার অপশনে ক্লিক করলে একটি লিঙ্ক থাকবে এবং এই লিঙ্কটি আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক বা যে কোনো ধরনের আপনার সোশ্যাল মিডিয়ায় যেখানে আপনাদের গ্রোথ আছে, আপনাদের কমিউনিটি আছে, কমিউনিটিতে আপনারা শেয়ার করে দিলে সেখান থেকে আপনারা একটা কমিশন পাবেন এবং কমিশনটি পেলে আপনারা নির্দিষ্ট একটি পেমেন্ট থ্রেশহোল্ড গেলে আপনারা কিন্তু পেমেন্টটি বিভিন্ন মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং সেই বিষয়ে আমরা আপনাদেরকে ভিডিও দিব। আপনারা আগে এই কাজগুলো করেন এবং আপনারা যারা এই কাজগুলো নিয়ে হতাশ আছেন বা এই আমি যে আপনাদেরকে টিপসটি দিলাম এটি অনেকে করতে পারবেন না, অনেকে ইংরেজি বুঝেন না বা অনেকে অনেক বেজাল করতে পারেন না এবং এই বেজাল না করার জন্যই কিন্তু, না করতে পারার জন্য, ব্যর্থ হওয়ার জন্যই কিন্তু আপনারা জীবনে অনেক কিছু অর্জন করতে পারবেন না, পারেন না। তো বন্ধুরা, অবশ্যই আমাকে আপনারা মেসেজ করবেন বা ডিএম করবেন বা যোগাযোগ করবেন বা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর আপনারা চাইলে আমি আপনাদের জন্য বিস্তারিত ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ, ধন্যবাদ।